তুমি মাকে চিন্তা করতে বারণ করো, আমরা আছি তো। শশী কবরেজ মশাইয়ের সঙ্গে গিয়েছে, তিনি ওষুধ দিলে সঙ্গে সঙ্গে ঠাকুরকে খাইয়ে দেব।
বলছিলুম কি, আমার খুড়ো একেবারে খিদে সইতে পারেননি, আমি কি খাবার নিয়ে আসবো?
না, এখন নয়, তিনি খেতে চাইলে আমি নিজে গিয়ে খাবার নিয়ে আসব।
অন্তলীলার অন্তিম সময় একটু একটু করে এগিয়ে আসতে লাগল। দিনমণি অস্তে গেলেন। চন্দ্রমণি দেখা দিতে পারছেন না। আকাশ ঢেকে আছে ঘন মেঘে। এক মহান যুগবিপ্লবের সমস্ত বর্জ্য নিয়ে যুগপুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ডুব দিলেন ভাব সমাধিতে।
নরেন, ঠাকুর অনেকক্ষণ ধরেই ভাবের মধ্যে আছেন, কিন্তু একটা জিনিস দেখ, অন্য দিনের ভাবের সাথে আজকের কোনো মিল নেই। আমার কিন্তু ভালো লাগছে না নরেন।
আস্তে রাখা, কারোর কানে যেন না যায়, তাহলে সবাই মুষড়ে পড়বে।
কিন্তু এতক্ষণ ধরে যদি ঠাকুর সমাধিস্থ থাকেন তাহলে তো ঠাকুরের শরীরের কষ্ট আরো বেড়ে যাবে। আচ্ছা নরেন, তুই তো সমাধি ভাঙার মন্ত্র জানিস, ঠাকুরের কানের কাছে গিয়ে বল না।
এই সময় ঠাকুর নিজে থেকে না এলে তাকে জোর করে ফেরানো যাবে না।
মানে তুই কি বলতে চাস?
গিরিশ তার মতো বলতে পারলে।